বিশ্বের বিভিন্ন দেশে পুলিশ বাহিনীর সহায়ক হিসেবে অক্সিলারি ফোর্স নিয়োগের উদাহরণ থাকলেও আমাদের দেশে এর আগে কখনো সরাসরি পুলিশের ক্ষমতা দিয়ে বেসরকারি কাউকে নিয়োগ দেওয়ার নজির নেই। তবে এবার মেট্রোপলিটন এলাকার আটচল্লিশ থানায় অক্সিলারি ফোর্স নিয়োগের প্রক্রিয়া শুরু হয়েছে। এই বাহিনীর সদস্যরা বেতন পাবেন না, কিন্তু পুলিশ এবং ম্যাজিস্ট্রেসি বা বিচারিক ক্ষমতাপ্রাপ্ত সেনাবাহিনীর মতো গ্রেফতারের ক্ষমতা পাবেন। তবে ঠিক কী কারণে এই মুহূর্তে সহায়ক বাহিনী দরকার হলো, অতিরিক্ত বেতন ভাতা ছাড়া কতটা কার্যকরী হবে অক্সিলারি ফোর্স, সেই সব কিছুর বিস্তারিত থাকছে Trendz Now আজকের এই ভিডিওতে। বিগত সাত মাস ধরে বিভিন্ন উত্থান পতনের মধ্য দিয়ে যাচ্ছে আমাদের পুলিশ বিভাগ। এখনও তারা ঠিকভাবে ঘুরে দাঁড়াতে পারেনি। সে সাথে হারানো মনোবল ফিরিয়ে আনার বিষয়টি তো রয়েছেই। তবে এইসবের মধ্যেও দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষার পুলিশকেই সবার আগে এগিয়ে থাকতে হচ্ছে। এর মধ্যে ঢাকা মহানগর পুলিশ তাদের কাজের সুবিধার্থে অক্সিলারি ফোর্স নিয়োগ দিয়েছে। পুলিশ যেমন দায়িত্ব পালন করে, সহযোগী ফোর্স ঠিক একইভাবে আইন শৃঙ্খলা রক্ষা, আটক বা নিয়মিত টহলের মতো দায়িত্বগুলো পালন করতে পারবে। পুলিশ আইনগতভাবে যে প্রোটেকশন পায় ঠিক একই রকম প্রোটেকশন পাবে ফোর্সের সদস্যরা। তবে তারা কোনো ধরনের তদন্ত করতে পারবে না। নিয়োগ পেতে যাওয়া পুলিশের সহায়ক এই ফোর্সের সদস্যদের হাতে একটি ব্যান্ড থাকবে, যা তাদের পরিচয় নিশ্চিত করতে সহায়ক হবে। যতজনকে এই সহায়ক পুলিশ অফিসার হিসেবে নিয়োগ দেওয়া হচ্ছে তাদের বিস্তারিত তথ্য ডিএমপির ওয়েবসাইটে আপলোড করা থাকবে। কারো সন্দেহ হলে এই বারকোডটি স্ক্যান করে তার নাম পরিচয় যাচাই করতে পারবেন। সংবাদ সম্মেলনে ডিএমপির পক্ষ থেকে বলা হয়েছে, রমজান ও ঈদ উপলক্ষে অনেক রাত পর্যন্ত ঢাকা মহানগরীর মার্কেট, শপিং মলগুলো খোলা থাকে। তবে এই দায়িত্ব পালনে পুলিশের স্বল্পতা রয়েছে, যে কারণে নিরাপত্তা নিশ্চিতে বেসরকারি এই নিরাপত্তা কর্মীরা মূলত অক্সিলারি পুলিশ ফোর্স হিসেবে কাজ করবেন। ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী জানিয়েছেন, রমজানে তারাবির নামাজের সময় ঢাকা শহরে বিভিন্ন অলিগলিতে জনশূন্যতা তৈরি হয়। পুলিশের জনবল স্বল্পতা আছে উল্লেখ করে তিনি বলেন, আমাদের লোকও অনেক ছুটিতে যাবে, যেতে চায়। যারা ব্যারাকে থাকে তার দীর্ঘ সময় পরিবার ছাড়া থাকেন, তাদের একটা পার্সেন্টেজকে সরকারের নির্দেশে ছুটি দিতে হয়। প্রাথমিক পর্যায়ে ছোট থানা হওয়াতে আদাবর ও ক্যান্টনমেন্ট থানায় এই কার্যক্রম চালু হবে না। বাকি আটচল্লিশ থানায় প্রাথমিকভাবে গড়ে দশ জন করে সদস্য কাজ করবেন। প্রাথমিকভাবে এই নিয়োগের কোনো মেয়াদ থাকবে না, নিয়োগকারী তা নির্ধারণ করবেন। তবে তাদের কোনো বেতন বা ভাতা দেওয়া হবে না, শুধু সার্টিফিকেট দেওয়া হবে। নিয়োগ পাওয়া সদস্যরা স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সহায়তা করবেন। পুলিশের সাথে নগরবাসীর সম্পর্ক তৈরি করা এবং পুলিশ পাবলিক পার্টনারশিপের অংশ হিসেবে এটা করা হচ্ছে। ডিএমপি অর্ডিন্যান্স উনিশশো ছিয়াত্তর অনুযায়ী কমিশনার অক্সিলারি ফোর্স নিয়োগ দিচ্ছে। শপিং মল ও আবাসিক এলাকার বেসরকারি নিরাপত্তা কর্মীদের পাশাপাশি স্থানীয় ব্যক্তিদেরও এই ফোর্সে যুক্ত করা হচ্ছে। আপাতত ঈদ পর্যন্ত নিরাপত্তা কার্যক্রম চালাতে অন্তত পাঁচশো সদস্যের অক্সিলারি ফোর্স নিয়োগ দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। তবে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে পরেও এই ফোর্সের কার্যক্রম চালু রাখার চিন্তাভাবনা রয়েছে ডিএমপির। এ বিষয়ে ডয়েচে ভেলেকে এক সাক্ষাৎকারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটের সহযোগী অধ্যাপক, সমাজ ও অপরাধ বিশেষজ্ঞ তৌহিদুল হক বলেন, এটা স্পষ্ট যে আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যাপক অবনতির কারণেই ডিএমপি অক্সিলারি ফোর্স নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে। পাঁচ আগস্টের পর পুলিশ এখনও আগের অবস্থায় ফিরে যায়নি, আর আইন শৃঙ্খলার অবনতির কারণে মানুষের মধ্যে ক্ষোভ বাড়ছে। মব জাস্টিস, হত্যা, ধর্ষণ, ছিনতাই ব্যাপক হারে বেড়েছে। ফলে হয়তো পুলিশ চাইছে যেসব প্রাইভেট সিকিউরিটি ফোর্স আছে তাদের নিরাপত্তার কাজে লাগাতে। কিন্তু এখানে একটা রিস্ক রয়ে গেছে, যারা বিনা বেতনে কাজ করতে আসবেন তারা কেন আসবেন? ফলে তারা নিজেরাই অপরাধে জড়িয়ে পড়তে পারে, আবার তাদের প্রভাবশালীরা অপরাধমূলক কাজে ব্যবহার করতে পারে, তাদের নিয়োগেও নানা প্রভাব থাকতে পারে।
B D news twenty four dot কমকে দেয়া এক সাক্ষাৎকারে তৌহিদুল হক আরও বলেন, এই কনসেপ্টটাই আমাদের বাস্তবতার বিপরীত। এখন কোথাও কোথাও দেখা যাবে তারা গ্রেফতার করে নিজেরাই বিচার করছে, শারীরিকভাবে আঘাত করলো বা হেয় করলো, নিজেরা বিচার করার এই ধরনের একটা প্রবণতা তৈরি হয়ে যাওয়া খুব অস্বাভাবিক না। বাংলাদেশের বাস্তবতায় কোনো ব্যক্তির সাথে রাগ অনুরাগের বিষয় থাকে। এখানে যেহেতু বাংলাদেশের বাস্তবতায় রাজনৈতিক একটা বিষয়ও থাকে, এই পরিস্থিতিতে ব্যাপারগুলো নিয়ন্ত্রণ করে পুলিশের এই সহায়ক শক্তি সমানভাবে আইনি ক্ষমতা বাস্তবায়ন করতে পারবে। এটা বাংলাদেশের বাস্তবতায় খুব কঠিন, তাই খুব একটা বেশি ভরসার জায়গা দেখা যাচ্ছে না। অপরাধ বিশেষজ্ঞ তৌহিদুল হক আরও বলেন, এর আগে কমিউনিটি ভিত্তিক যে পুলিশি ব্যবস্থা নেওয়া হয়েছিল সেটার কোনোটাই সফল হয়নি। কারণ আমাদের এখানে যাকেই যখন আইনি প্রক্রিয়ার সঙ্গে সম্পৃক্ত করা হয়েছে তাদের অধিকাংশই আইনকে মিসইউজ, অ্যাবিউজ করেছে। গ্রেফতার করার ক্ষমতা তো যে কাউকে দেওয়া যায় না। এখানে গ্রেফতার করার ক্ষমতাকে পুঁজি করে কেউ তার ব্যক্তিগত ক্ষোভ বা পূর্ব শত্রুতার বশে বা কাউকে ফাঁসিয়ে দেওয়ার অথবা অপরাধ করলেও কাউকে ছাড় দেওয়ার বিনিময়ে অর্থ লেনদেনের ব্যাপারগুলো ঘটানো আশঙ্কা থাকে। তাই সুপারভিশন করতে হবে ঠিক মতো, নিয়ন্ত্রণে রাখতে হবে, আর লোকগুলো ভেরিফাইড হতে হবে, লোকজনগুলো দেখে নিতে হবে, আর স্বল্প কিছু ট্রেনিং দিলেই যথেষ্ট। সাময়িক ব্যবস্থা হিসেবে ঠিক আছে। অক্সিলারি ফোর্সের বিষয়ে পুলিশের সাবেক আইজিপি মোহাম্মদ নুরুল হুদা মনে করেন, পরিচয় যাচাই করে প্রশিক্ষিত লোক নিতে পারলে এবং তদারকি করতে পারলে সহায়ক পুলিশ কর্মকর্তা যুক্ত করা কাজে দেবে। তিনি বলেন, যাদের নেওয়া হচ্ছে তারা ট্রেন্ড লোকজনই হবে, তারা প্রাইভেট সিকিউরিটির লোক, এরা ভূতপূর্ব কোনো সশস্ত্র বাহিনী বা পুলিশ বাহিনীর লোকজন হবে। তাদেরকে অস্ত্রের ট্রেনিং দেওয়া লাগবে না, আইন কানুনের ব্যাপারে শর্ট কোর্স একটা করে দিলেই হয়ে যাবে। যদি পুলিশের রিটায়ার্ড লোক থাকে, এগুলি খুব ডিফিকাল্ট না।